খুব মনোমুগ্ধকর পরিবেশে সুশৃঙ্খলভাবে আমাদেরকে সাদরে বরণ করার জন্য। মহেশখালীতে আমার জীবনে আসা প্রথম, কিন্তু এসে খুব ভালো লাগতেছে। গ্রামে গঞ্জের মানুষগুলো সরল প্রকৃতির হয়ে থাকে, তাদের আচার আচরণ ভালোবাসায় খুবই মুগ্ধময়, খুব সুন্দর লাগছে, আমাদেরকে মন কেড়েছে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী সড়ক পরিবহন শ্রমিক দলের চট্টগ্রাম মহানগর আহ্বায়ক। ব্যস্ততা থাকার কারণে আমরা আপনাদের সাথে এই সুন্দর একটা যে পরিবেশময় মুহূর্ত এবং আগামীকালে যে একটা বিবাহ, ফেরদৌস ভাইয়ের যে বিবাহ সম্পন্ন হতে যাচ্ছে, ফিরোজ ভাইয়ের, সেটাতে সমাপ্তি লগ্ন পর্যন্ত থাকতে পারতেছি না, তার জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি। আমার সাথে চট্টগ্রাম কলেজের ছাত্রদলের কনভেনার এবং হচ্ছে যুবদলের মহানগরের কনভেনার এবং কেন্দ্রীয় সড়ক পরিবহন শ্রমিক দল থেকে কনভেনার এবং বিভিন্ন নেতাকর্মী এবং সাংবাদিক উপস্থিত হয়েছে। আসলে সবার কথা ছিল, আমরা সবাই আপনারা জানেন চট্টগ্রামে তারেক রহমান আগামীকাল পোলো গ্রাউন্ড মাঠে এক বিশাল জনসভার আয়োজন করেছে। আসলে ওনার হাত ধরেই আমাদের এগিয়ে যেতে হবে, শান্তি শৃঙ্খলা যদি ফিরিয়ে আনতে হয়। শুধু আপনাদেরকে এখানে আমি দাবি করে যাচ্ছি, আপনারা অবশ্যই মহেশখালী থেকে যেন ধানের চারাটা বিজয় করে সামনের দিনগুলো যেন নতুন দিগন্তর প্রজন্মে বহন করতে পারেন এবং ধানকে এগিয়ে রেখে সুন্দর প্রকৃতিপূর্ণ পরিবেশে ফিরে আসতে চাইলে সন্ত্রাস চাঁদামুক্ত রাজনীতি এবং আচ্ছা, আপনাদের এখানে মনে ধানের শীষের প্রার্থী হচ্ছে আলমগীর মোহাম্মদ মাহফুজুল্লাহ সাহেব, ওনাকে সবাই ধানের শীষে ভোট দিয়ে 12 তারিখ আমাদের একটা স্লোগান হচ্ছে, ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। তাহলে এই স্লোগানটাকে বাস্তবে পরিণত করতে হলে অবশ্যই আমাদেরকে 12 তারিখ ভোট কেন্দ্রে সবার আগে গিয়ে ভোটগুলো ধানের চারায় যেন পড়ে এবং প্রতিটা পরিবারের সদস্যকে নিশ্চিত করতে হবে এখানে ধানের চারায় ভোটগুলো নিয়ে কোনো ধরনের চক্রান্ত করা হচ্ছে না, হচ্ছে কিনা। এবং আরও একটু আপনাদেরকে বলি, বিভিন্ন ধরনের বিভিন্ন গোত্রের মানুষেরা আমাদেরকে হয়রানি করার চেষ্টা করবে, এই বিএনপি জিতে যাচ্ছে এবং বিএনপি সামনের দিকে আগে যাচ্ছে, এগুলো কখনো আপনারা কি করবেন না, কর্ণপাত করবেন না। আপনারা সব সময়, সব সময় মনে রাখবেন, এই বিএনপি যদি আপনারা বিজয় করতে চান তাহলে সকাল 8টা থেকে রাত বিকেল 5টা পর্যন্ত আপনাদেরকে ভোট কেন্দ্রে সব সময় আটার মতো লেগে থাকতে হবে এবং এখানে নিশ্চিত করে ধানের চারাকে তারপর আসা যাবে। কারণ বহু ধরনের আমাদের এখানে আমরা যদি বলি বিএনপি জিতে যাবে, সেটা ভুল। আমাদেরকে অনেক পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দেওয়ার পরে ইনশাআল্লাহ যদি জয়যুক্ত হয়, আমি আবার আসবো আপনাদের এখানে ইনশাআল্লাহ। তবে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমার সবচেয়ে ভালো লাগছে এই শিল্পী গোষ্ঠীর, আমার ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ আলী ভাইয়ের আয়োজনগুলো খুব সুন্দর লাগছে। আমি ভবিষ্যতে ওনার নাম্বার নিয়ে যাব, আমাদের চট্টগ্রামে মহানগর যে আয়োজনগুলো হয় সেখানে আমি উপস্থিত রাখবো আমার ভাইকে। তবে আপনারা খুব হাস্যকর রহস্যের মধ্যে আছেন। আপনাদের বলতে গেলে আমি একজন ডাক্তার হিসেবে বলতেছি, একজন মানুষ যখন দিনের মধ্যে 70টা কথায় হাসে, তাহলে তখন তার কোনো কি হার্টের কোনো প্রবলেম থাকে না। তবে আমি মনে করি কাজের ফাঁকে ফাঁকে বিনোদনের দরকার এবং আপনাদের প্রতিনিয়ত মন থেকে টেনশন দূর করতে গেলে বিনোদন একটু লাগবেই। তাহলে বিনোদনের জন্য আপনারা দেখি এখানে এই মহেশখালীর মানুষজন খুব বিনোদনে আছেন। আমার মন চাচ্ছে এখানে আমি থেকে যাই, কিন্তু সময়ের কারণে জ্ঞাপনে আমার কিছুটা কালকে আমাকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। 21 জনের কমিটি যেখানে হয়েছে সেখানে আমিও দ্বিতীয় নম্বরে ওইখানে ওনাকে সাদর সম্ভাষণ দিয়ে গ্রহণ করতে হবে। তো এই জন্য আসলে কালকে থাকতে হবে, না হলে আপনাদের সাথে এখানে আমি সবার সাথে আমার খুব ভালো লাগছে। এই অঞ্চলের মানুষগুলো খুব শিশু সুলভ আচরণ, আমার খুব ভালো লাগছে আপনাদের। তো আমার জন্য সবাই দোয়া করবেন এবং তারেক রহমানের জন্য সবাই দোয়া করবেন এবং বেগম খালেদা জিয়া যেন জান্নাতের সুমহান মর্যাদায় অধিষ্ঠিত হয়, সেটা আপনারা যেন দোয়া করবেন ওনার জন্য। উনি আপোষহীন নেত্রী ছিলেন, উনি দেশের মানুষের জন্য চিন্তা করেছেন, উনি দেশ থেকে কখনো চিকিৎসার জন্য পর্যন্ত বাইরে যায় নাই। উনার একে একে ওনার স্বামী হারিয়েছেন, ছেলে হারিয়েছেন, কিন্তু উনি কখনোই কোনো কর্ণপাত করে নাই দেশের বাইরে যেতে। এমন একজন আপোষহীন নেত্রীর জন্য আপনারা একবার হলেও নামাজে দোয়া করবেন। আমরা স্বাভাবিক সুন্দর মানুষ হিসেবে, কোনো লোভ লালসা থেকে নয়। আমি জানি যারা বিএনপি করে তারা লালসাতে পরিপূর্ণ হতে পারে না, এটাই মনে রাখবেন। তবে আপনারা হয়তো আমার কথা এখানে রাগ করতে পারেন, আমি একটা বিয়ের অনুষ্ঠানে কেন এই বক্তব্য দিচ্ছি, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের মেহমান, মেহমানরা চাইলে অনেক কিছু বলতে পারে, কিন্তু সেটা আপনাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে, কারণ আমি আপনাদের এখানে মেহমান হিসেবে এসেছি। তাহলে আমাকে হয়তো আমার কথাগুলো আপনাদের যদি কষ্ট লাগে, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ ক্ষমা হচ্ছে সবার উপরে। আসসালামু আলাইকুম। উপস্থিত সকলকে আবার বলতেছি, আমি আমার ভাইকে আপনারা সবাই দেখবেন, খুব প্রিয় মানুষ, আমার খুব ভালো লেগেছে, আপনারা অবশ্যই দেখবেন। আপনাদের কাছে একটা অনুরোধ, সুখে দুঃখে সব সময় ঝগড়া বিবাদ ভুলে একসাথে থাকবেন। এই দুনিয়াটা দুদিনের, কারণ একটাই কথা চিন্তা করবেন, কবরে কেউ কারোর জন্য নয়, নিজে যতটুকু করেছেন ততটুকু নিয়েই কবরে যেতে হবে। আমি আজকে যদি আপনার সাথে খারাপ ব্যবহার করি, আপনার সাথে কোনো কিছু করি, কিন্তু সেই যে হাশরের ময়দানে দাঁড়িয়ে রাব্বুল আলামিনের সামনে দরবারে আমাদেরকে হাজির হয়ে তার বিচার দিতে এবং বিচার হবে। প্লিজ আপনারা সবাই এই দুনিয়ার ত্যাগকে, মায়া মমতাকে ভুলে দুনিয়া তো ত্যাগ করে হাশর এবং ময়দানের কথা চিন্তা করবেন এবং সবাই মিলেমিশে থাকবেন। এইভাবে যেভাবে দেখছি, আমি যেন আবার আসলে এভাবে দেখি, আমার খুব খুশি লাগছে আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। অল্প সময়ের মধ্যে আমাদেরকে খুব